হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস এখন যাচ্ছি আমরা জল ঢালতে, কারণ আগের দিনে রাতে আমরা জল এনেছি, জল এনে আমাদের একটা ঠাকুরতলায় রেখেছি, তো সেখানে যাচ্ছি আমরা সব। তো গাইস চলে এলাম আমাদের ঠাকুরতলা। তো গাইস এখানে আমরা আগের দিনে রাতে জল এনে রেখেছি। তো গাইস তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো গাইস আমরা এখানে ঘোড়ায় করে জল এনে এখানে রেখেছি, আর এখানে আমাদের গোটা গ্রামে জল আনে দিয়ে এখানে রাখে, কারণ একদিন এখানে রাখতে হয় আমাদের এই ঠাকুরতলাটা রেখে, তারপর আমাদের যেখানে জল ঢালবো সেখানে নিয়ে যেতে হয়। তো
গাইস আমরা এখন নিয়ে যাবো আমাদের পাশের গ্রামের জল। তো যে ঠাকুরতলা নিয়ে যাবো সেই ঠাকুরতলার নাম হচ্ছে হোসেনপুর মা দিদি ঠাকুরতলা।
তো গাইস সবাই চলে এসেছে, তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আমার কাছে তো ফোনটা থাকবে না কো, তো যেটুকু পাবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস আমরা অনেক ঠাকুরতলার কাছাকাছি চলে এসেছি। তো গাইস ওই যে বাগানটা দেখতে পাচ্ছ, ওই বাগানের ভেতরে আমাদের ঠাকুরতলা আছে, তো ওখানে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমাদের জলটা রেখে দিয়েছি মায়ের থানেতে, কারণ এখন জল ঢালতে পারবো না গো, যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ ঢালা যাবে না গো জল। তো এখনও দুটো গ্রামের জল এনেছে। তো দেখতে পাচ্ছ মায়ের থানে কতটা ভিড়, প্রচণ্ড ভিড়। আমাদের দেখতে পাচ্ছ এই বন্ধুরা পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ আগের দিনে কাটোয়া থেকে জল এনেছে, পায়ে হাতে লাগছে, আবার আজকে এই গরমের রোদেতে জল এনেছে, সেই জন্য আর পায়ে হাতে লাগছে।
আমাদের জল ঢালা পুরো শেষের দিকে, আমাদের জল ঢালা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আমাদের এইদিকে ঠাকুরমশাই চান জল বিতরণ করছে, চান জল দিচ্ছে, চান জল খেয়ে তারপর।
তো গাইস এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।